আমরা প্রতিদিন যাই উই গো এভরিডে উই গো এভরিডে আমরা প্রতিদিন যাই হি আন্ডারস্ট্যান্ডস এভরিথিং সে সব কিছু বুঝে হি আন্ডারস্ট্যান্ডস এভরিথিং সে সব কিছু বুঝে আই এম কুকিং নাও আমি এখন রান্না করছি আই এম কুকিং নাও আমি এখন রান্না করছি হি ডাস দ্য ওয়ার্ক প্রপারলি সে কাজটা ঠিকভাবে করে হি ডাস দ্য ওয়ার্ক প্রপারলি সে কাজটা ঠিকভাবে করে হি হেল্পস এভরি সে সবাইকে সাহায্য করে হি হেল্পস ওয়ান সে সবাইকে সাহায্য করে আই স্টাডি রেগুলারলি আমি নিয়মিত পড়াশোনা করি আই স্টাডি রেগুলারলি আমি নিয়মিত পড়াশোনা করি উই কাম অন টাইম আমরা সময় মতো আসি উই কাম অন টাইম আমরা সময় মতো আসি উই ওয়ার্ক টুগেদার আমরা একসাথে কাজ করি উই ওয়ার্ক টুগেদার আমরা একসাথে কাজ করি হুয়ের আর ইউ নাও তুমি এখন কোথায় আছো হুয়ের আর ইউ নাও তুমি এখন কোথায় আছো আই স্টে অ্যাট হোম নাও আমি এখন বাড়িতে থাকি আই স্টে অ্যাট হোম নাও আমি এখন বাড়িতে থাকি এভরিথিং ইজ ফাইন সব কিছু ঠিক আছে এভরিথিং ইজ ফাইন সব কিছু ঠিক আছে এভরিথিং ইজ মুভিং স্লোলি সব কিছু ধীরে এগোচ্ছে এভরিথিং ইজ মুভিং স্লোলি সব কিছু ধীরে এগোচ্ছে এ লিটিল সাইলেন্স ইজ গুড টুডে আজ একটু নিরবতা ভালো এ লিটিল সাইলেন্স ইজ গুড টুডে আজ একটু নিরবতা ভালো এ গুড ডে ফর মাই সেলফ টুডে আজ নিজের জন্য ভালো দিন এ গুড ডে ফর মাই সেলফ টুডে আজ নিজের জন্য ভালো দিন মাই মাইন্ড ইজ ক্লিয়ার নাও এখন আমার মনটা পরিষ্কার মাই মাইন্ড ইজ ক্লিয়ার নাও এখন আমার মনটা পরিষ্কার দ্য এনভারনমেন্ট ইজ কমফটেবল পরিবেশটা আরামদায়ক দ্য এনভায়রনমেন্ট ইজ কমফেবল পরিবেশটা আরামদায়ক অন মাই নাও এখন নিজের উপর ফোকাসিং অন মাই আমি বিষয়টা বুঝে নিয়েছি আই হ্যাভ আন্ডারস্টুড দা ম্যাটার আমি বিষয়টা বুঝে নিয়েছি আই এম ওয়ার্কিং অন মাই সেলফ আমি নিজের উপর কাজ করছি আই এম ওয়ার্কিং অন মাই সেলফ আমি নিজের উপর কাজ করছি দিস ডেসিশন ফিলস রাইট এই সিদ্ধান্তটা ঠিক মনে হচ্ছে দিস ডেসিশন ফিলস রাইট এই সিদ্ধান্তটা ঠিক মনে হচ্ছে হি আন্ডারস্ট্যান্ডস এভরিথিং সে সব কিছু বুঝে হি আন্ডারস্ট্যান্ডস এভরিথিং সে সব কিছু বুঝে হি ডাজ দ্য ওয়ার্ক প্রপারলি সে কাজটা ঠিকভাবে করে হি ডাজ দ্য ওয়ার্ক প্রপারলি সে কাজটা ঠিকভাবে করে আই স্টাডি রেগুলারলি আমি নিয়মিত পড়াশোনা করি আই স্টাডি রেগুলারলি আমি নিয়মিত পড়াশোনা করি উই কাম অন টাইম আমরা সময় মতো আসি উই কাম অন টাইম আমরা সময় মতো আসি উই ওয়ার্ক টুগেদার আমরা একসাথে কাজ করি উই ওয়ার্ক টুগেদার আমরা একসাথে কাজ করি আই স্টে অ্যাট হোম নাও আমি এখন বাড়িতে থাকি আই স্টে অ্যাট হোম নাও আমি এখন বাড়িতে থাকি এভরিথিং ইজ মুভিং স্লোলি সব কিছু ধীরে এগোচ্ছে অ্যাভরিথিং ইজ মুভিং স্লোলি সব কিছু ধীরে এগুচ্ছে এ লিটিল সাইলেন্স ইজ গুড টুডে আজ একটু নিরবতা ভাল এলিটিল লিটিল সাইলেন্স ইজ গুড টুডে আজ একটু নিরবতা ভাল মাই মাইন্ড ইজ ক্লিয়ার নাও এখন আমার মনটা পরিষ্কার মাই মাইন্ড ইজ ক্লিয়ার নাও এখন আমার মনটা পরিষ্কার আই হ্যাভ আন্ডাস্টুড দ্য ম্যাটার আমি বিষয়টা বুঝে নিয়েছি আই হ্যাভ আন্ডাস্টুড দ্য ম্যাটার আমি বিষয়টা বুঝে নিয়েছি দিস decision feels রাইট এই সিদ্ধান্তটা ঠিক মনে হচ্ছে দিস ডেসিশন feels রাইট এই সিদ্ধান্তটা ঠিক মনে হচ্ছে